আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো পিস্তা বাদাম। এই পিস্তা বাদাম অনেকে চিনি, আবার অনেকে নিয়মিত খায়, তা অনেকে আবার এর উপকারিতা অনেক জানি না। এর উপকারিতা যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন। ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন খুবই একটা হেলদি খাবার। এই পিস্তা বাদাম বলতে মানে যেহেতু ধরনের বাদাম আছে, এই বাদাম চেয়ে সবচেয়ে বেশি এবং পুষ্টিকর এবং খাবারটার নাম হলো পিস্তা বাদাম। বেশি পুষ্টিকর এবং ভিটামিনও ভরপুর। আপনারা খাবার তালিকা রাখবেন, সহজে পুষ্টিকর এবং ভিটামিন খাবারটা পাবেন। এবং রয়েছে প্রচুর পরিমাণ খনিজ, যা আমাদের শরীরের জন্য খুবই হেলদি। এবং রয়েছে ম্যাঙ্গানিজ, ফসফরাস, যা আমাদের শরীরে খুবই দরকার। আর বিশেষ করে যারা দৃষ্টিশক্তি কমে যাচ্ছে তারা সহজে দৃষ্টিশক্তিটা বাড়াতে পারবেন। দিন দিন আপনার দৃষ্টিশক্তিটা বাড়বো। আর যাদের হাড় খেয়ে যায়, বলতে যে বিভিন্ন কারণে হাড় খায়, যেমন ক্যালসিয়াম অভাব, এই যদি আপনারা খান এই পিস্তা বাদাম, আপনার হাড়কে শক্ত মজবুত করব, হাড় খাইব না। এবং প্রচুর পরিমাণ ফাইবার, যা আমাদের শরীরে খুবই দরকার, ফাইবার পাইবেন। এবং যে জিনিসটা যারা দুর্বল, অনেকে দুর্বল, খুবই মানে খুবই দুর্বল, মানে দিন দিন আপনার দুর্বলতা লাগতেছে বেশি করে, এই দুর্বলতা দূর করতে পারতেছেন না, আপনারা সহজে দুর্বলতা দূর করতে পারবেন, শক্তিটা দিন দিন বাড়াতে পারবেন, সহজে শরীর শক্তিটা বাড়বো, আর দুর্বল অনুভব লাগবো না। এই পিস্তা বাদাম যদি খান, কিভাবে খাবেন এটা বিস্তারিত বলুন, ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর আরেকটা জিনিস, সেটা হলো দেখবেন যেসব মানুষ মানে প্রচুর পরিমাণ ব্যথা নিয়ে অনুভব করে শরীরে, মানে প্রচুর হাড় খেয়ে গেছে ব্যথা করে, পাত ব্যথা করে, কোমর ব্যথা করে, হাত মানে হাত পাও ব্যথা করে, এই ব্যথা দূর করে পিস্তা বাদাম খেলে। আপনারা খাবেন, খাবার তালিকা রাখবেন, খেলে আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে, ভিটামিন ঘাটতি পূর্ণ হবে, শরীরের শক্তিটা বৃদ্ধি হবে এবং হাড়কে শক্ত মজবুত হবে। এরকম পিস্তা বাদাম বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন। তারপরে আপনারা পরিমাণ মতো মানে আড়াই চামচ বা দুই চামচ পাউডার হয়, এরকম পাউডার করে আপনারা পানির সাথেও মিশিয়ে খেতে পারেন, অথবা পরিমাণ মতো এটা চিবাই চিবাই খেতে পারেন। ভাইজা আপনার চিবাই চিবাই খেতে পারেন। এভাবে যদি খান সহজে উপকার পাবেন। আপনার সহজে শরীর শক্তি বাড়বো, হাড়কে শক্ত মজবুত করবে, সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ করতে, ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ হবে। খাবার তালিকা রাখবেন। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই পেজটা ফলো করবেন। ফলো করলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করুন তখন আপনারা সহজে দেখতে পাবেন। যারা ইউটিউবে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। কোনো কিছু যদি না বুঝতে পারেন কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের উত্তর দেওয়া হবে।